আমার জীবনের সর্বস্ব পরম দয়ালের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই তারই লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে, ভক্তপ্রধান বরদা শ্রীচরণে প্রণাম। প্রণাম জানাই আচার্যদেবের শ্রীচরণে, গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার প্রণাম। আমার এখানে উপস্থিত রীতি দাদারা, আমার গুরুজনেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা এবং আমার সমবয়সী মায়েরা, প্রত্যেকের আমার রাগ মণ্ডিত জয়গুরু। আমাকে এখানে অভিজ্ঞতার কথা বলতে বললেন। আমি অনেকদিনই বলা ছেড়ে দিয়েছি, আলোচনা এখন করি না। আগে অনেক করতাম, এখন আর করি না, কারণ আমার জীবনের উপর দিয়ে অনেক বিপর্যয় গেছে, আমার নিজের জীবনের উপর দিয়ে। আমি আর কি অভিজ্ঞতার কথা বলবো, কারণ তিনি যদি না থাকতেন, দয়াল যদি না থাকতেন, কোথায় হারিয়ে যেতাম, খড়কুটোর মধ্যে ভেসে যেতাম, কেউ রক্ষা করতে পারতো না। তিনি তার দীক্ষা নিয়েছিলাম বলে আমি বিয়ের আগেই। আপনারা একটু কথা বলা বন্ধ করুন, আলোচনা করতে অসুবিধা হচ্ছে। আমি বিয়ের আগেই দীক্ষিত, আমাদের বাড়ি সবাই কৃষ্ণ দীক্ষিত। আমার মা পর্যন্ত তিন বেলা মালা জপ না করে ভাত মানে তিনি জল গ্রহণ করেন না। সেই পরিবারের মেয়ে আমি, রক্ষণশীল। সেই পরিবারে আমি কি করে যে আমার ছিটকে গেল, তাদেরই আশীর্বাদে হয়তো স্বীকৃতির আশায়। আমরা মনে করি কি, এই আমরা যাজন করে দীক্ষা দেই, এ হয়তো এই ঠাকুরকে পাওয়া সহজ, তা না। এই ঠাকুরকে পাওয়া অত সহজ না। জন্ম জন্মান্তরে যদি সুকীর্তি থাকে তাহলেই এই ঠাকুরের শরণাপন্ন হওয়া যায়, তাহলেই আমরা ঠাকুরকে গ্রহণ করতে পারবো, নতুবা করা যায় না। দীক্ষার আসনে বসেও অনেকে উঠে আসে, তাদের দীক্ষা হয় না তাদের কপালে। তাই আমার একটু সৌভাগ্য হয়েছিল, আমি দীক্ষা নিয়ে, আর বিয়ের আগের থেকে আমি দীক্ষা নিয়েছি। আমি ক্লাস 9-এ যখন পড়ি তখনই আমার দীক্ষা হয়েছে, এবং দীক্ষা নিয়ে আমি পড়াশুনো করেছি। আমি এরকম তখন আমি মাছ মাংস কোনোদিনও আমার মানে কীরকম টেস্ট আমি বলতে পারবো না, মাছ তারপর মাংস ডিম পেঁয়াজ রসুন কোনো দিনও আমি স্পর্শ করিনি, মাছটা খেতাম। কিন্তু এই ক্লাস 9, 10 মাধ্যমিক পাশ করলাম, তখন মাধ্যমিক পাশ করলো 1979 সালে আমি মাধ্যমিক পাশ করি। মাধ্যমিক পাশ করে এবার রেজাল্টটা মোটামুটি হয়েছিল। তখন কত পার্সেন্ট পাশ করতো আমাদের সময়? 37%, 27%, 30%। তখন একজন যদি স্টার পেত, সবাই তাকে আমরা দল বেঁধে দেখতে যেতাম, সবাই ফার্স্ট ডিভিশনে গেলে তাকে বারবার তার দিকে তাকিয়ে দেখতো। হ্যাঁ, এরকম ছিল, মানে খুব কঠিন। এখন তো ঘরে ঘরে এখন 85%, 90%, 92% করে পাশ করে। আর তখন আমাদের সময় 37%, 31%, তার মধ্যে আমাদেরকে পাশ করতে হতো। আমার বাবু এখন শুনে বলে, তোরা কি পড়াশোনা করতো না, এত তোমাদের সময় এত কম পাশ করতো? হ্যাঁ রে, আমাদের সময় খুব কঠিন ছিল পাশ করা।
যাই হোক, আমি পাস করার পরে আমার ওই আগে বেসিক ট্রেনিং হতো, মাধ্যমিক পাস করেই নার্সিং ট্রেনিং হতো। আমরা ইয়ে দিয়েছি, অ্যাপ্লিকেশন করেছি, আমাকে ডেকেছে নার্সিং ট্রেনিং, 3 জায়গা থেকে ডাক এসছে। এবার বাড়িতে আমাদের তো রক্ষণশীল বাড়ি, আমাকে দেবে না, কিছুতেই চাকরি করতে দেবে না, বলে না ওই কৃষ্ণনগর গিয়ে থেকে ট্রেনিং নিতে হবে, ওখানে যাওয়া হবে না। বাড়ি থেকে যদি কিছু হয় তাও দেখা যেত, ও বড় মেয়ে হয়ে গেছো, মানে আমাদের মাধ্যমিক পাস মানে 15-16 বছরেই আমাদের অনেক বড় হয়ে গেছি, আমাদের তখন বিয়ে দিতেই হবে, যে কারণে হোক, যে করেই হোক। হ্যাঁ, আশেপাশে সব আত্মীয় স্বজনরা বলে এত বড় মেয়ে ঘরে রয়েছে, এখনো বিয়ে দাও না তোমরা। আর আমার ইচ্ছা খুব পড়াশোনা করার। তারপর বাধ্য হয়ে আমি তো ক্লাস 9 থেকে দীক্ষা নিয়েছি, আমি শ্রী শ্রী পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার কাছে আমি চিঠি লিখলাম। ওই আগে তো রিপ্লাই কার্ড পাওয়া যেত, পোস্ট কার্ড, ওই রিপ্লাই কার্ডে আমার ঠিকানা ঠিকানা লিখে দিয়ে আমি দাদার কাছে নিবেদন করলাম যে দাদা আমি তো এরকম চাকরি করতে চাই, কিন্তু আমার বাড়ি থেকে কিছুতেই রাজি না, হ্যাঁ এরকম বেসিক ট্রেনিং, নার্সিং ট্রেনিং এসছে, তা আমি কি করব? তা দাদা উত্তর দিয়েছেন। দাদা তখন খুব শরীর খারাপ, পূজ্যপাদ বড়দার খুব শরীর খারাপ, তাও তিনি আমার চিঠির উত্তর দিয়েছেন। বলছেন মা তুমি বাড়ির গার্জিয়ানদের কথাই শোনো, শুনে তুমি বিয়ে করে একটা আদর্শ মা হতে চেষ্টা করো, আদর্শ সংসারী হও, আর কম তেলে রান্না করতে শেখো। হ্যাঁ, এই বলার পরে আমি আর কোনো দিনও বলিনি যে আমি চাকরি করবো, একটা দিনও বলিনি। আমার রেলের চাকরি ইন্টারভিউ এসেছিলো, তাও আমি যাইনি, আমার বড়দা বলে দিয়েছেন আর কিছুতেই ও হবে না। তারপরে বিয়ের পরে এই যখন আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসে, মানুষ তো কত কিছু নিয়ে আসে, আমি এনেছি এইটুকু একটা ঠাকুরের ফটো আমার ছিল ঘরে, সেইটা বুকে জড়িয়ে ধরে আমি শ্বশুরবাড়িতে এসেছি। শ্বশুরবাড়ি এসে দেখেছি তাদেরও খুব অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ, এত দৈনন্দিন অবস্থাতে আমি ঢুকেছি। সেই ঘরে এসে মানিয়ে গুছিয়ে শ্বশুর শাশুড়িকে যতটুকু পেরেছি আমি সেবা যত্ন দিয়েছি। এবং আমি ওই একটু একটু আমার ইয়ে করার মাতৃসঙ্গ সৎসঙ্গ করার অভ্যাসে আমি শুনেছি মায়েদের মুখ থেকে যে শ্বশুর শাশুড়িকে ভালোবাসলে, তাদেরকে সেবা যত্ন করলে নাকি সুসন্তান পাওয়া যায়, তাছাড়া সুসন্তানের আশা মোটেও করো না বাবা। ওই জন্য আমি ওই ভেবেই আমি তাদেরকে সেবা যত্ন দিতাম, ভালোবাসতাম। এছাড়া আমার আর কোনো তুক নেই। তাই আমার ছেলের যখন জন্ম হলো, তা আস্তে আস্তে ওর প্রেমা আমি এখন ওই ধীরে ছেলে এখনও সে মানে প্রার্থনা করলো কিনা, সকালবেলা মর্নিং ওয়াকে যায়, সেখান থেকে দৌড়ে আসি, এসে 6টা 8 বেজে গেছে তো ও যদি না উঠতে পারে, এসে দেখি ও রীতিমতো নাম ধ্যান করছে, তবু আমার ওই ত্রাস, ও হয়তো উঠতে পারলো না, ওর বাবা হয়তো করলো না। এইভাবে আমি আমার সংসারটাকে চালনা করতে পারি, করি। কোনো মা যদি তার সংসারকে এইভাবে কেন্দ্রবিন্দে আর রাখে, তাহলে আমার সেই কেন্দ্র থেকে ছিটকে যায় না। আর যতই আপদ বিপদ আসুক, সেই মার দৌলতেই হয়তো আর সেই সংসারের দৌলতে আমাদের সংসারটাও স্বর্গপুরী হয়। আমার ছেলের বউ আসুক, আমার নাতিপুতি হোক, আমার ছেলে হোক, সে যাই হোক, সে কোনো দিনও ছিটকে যাবে না, সে অমানুষ হবে না। দেখেন এখন ছেলেরা কত বাইরে গিয়ে কত জায়গায় আড্ডা মারে, আড্ডা মারবে, এখন তারা সৎসঙ্গ নিয়ে আড্ডা মারছে। এখন এই বুকের হাত দিয়ে বলতে পারবেন যে ছেলেদের ভালো চাকরি আসে, তবু মা করতে দেয় না। এই সেই দিন পরশু দিনই ওরা একটা জয়েন্ট এসেছিলো সেক্টর 5 থেকে, মা এরকম এই কাজ করলে জানো তো পয়সা আসবে, কিন্তু আমি তো ইষ্ট কাজ করতে পারবো না। ছেলে কেঁদে দিয়েছে আমার কাছে এসে, যে বাবু তুমি ইষ্ট কাজ করো, তাতে আমাদের যা হয় হবে, ইষ্ট কাজ করো তুমি, তুমি আর ইষ্ট কাজ ছাড়াও থাকতে পারে না, পাগলের মতো করে। সেই গুড়ি মারা মানে বাঘ যেমনি হয়, সেই ইষ্ট কাজ না করতে পারলে ও তেমনি করে খুঁজে বেড়ায় কোথায় ইষ্ট। ওর বউ খালি সবসময় বলবে, আরে ইষ্ট কাজ কি, উনি তো খুঁজে নেয়, ওনার না বললেও উনি যায়। হ্যাঁ, এইরকম তার জ্বালা, ইষ্ট কাজ না করতে পারলে। আমি আগে খুব ইয়ে করতাম, অনন্ত দা আসতেন আমাদের বাড়িতে, তারপরে শৈলেন দা আসতেন আমাদের বাড়িতে, আমি খালি ওর নামে অভিযোগ করতাম, দাদা দেখেন ও বাড়িতে একটুও বাবার সাথে কাজ করে না, ভালো পড়াশোনা করে না, কোনো কাজের চেষ্টা নেই, আপনি একটু বলেন না কী করে সংসারটা চলবে। বলছে মা তোমার ওই ছেলের জন্য তোমার চিন্তা করতে হবে না, ওটা ও ঠিক ইয়ে হয়ে যাবে, ও করবে। তো এইভাবে। আর তা আমার বিশ্বাস ও ইষ্ট কাজ করছে বলেই আমরা সব বেঁচে আছি। ওর বাবা 70 বছর বয়সেও এখন যা কাজ করছে না, আমার মনে হয় ছেলে ইষ্ট কাজ করছে ভুলেই বলে কি মা আমি যদি কাজ ছেড়ে দিই না, আমি যদি অন্য কাজে যাই না, আমি বাবাকে বাঁচাতে পারবো না, আমি তোমাদেরকে রক্ষা করতে পারবো না, আমি ইষ্ট কাজ করছি বলেই আমার বাবা এই বয়সে এত কাজ করে যাচ্ছে। আপনারা বিশ্বাস করতে পারবেন না, সেই 70 বছর বয়সে এখন যা সেই সকাল 5টা থেকে রাত্রি 12টা পর্যন্ত একটানা কাজ করে যাচ্ছে। সারা পাড়ার লোক বলে যে দাদা এইরকম কাজ করে, কিন্তু সে কাজ করে তাকে জোগায়, কাজের জোগায়। আজ আমার দুটো তিনটে অপারেশন এই পরপর 2-3 মাসের মধ্যে হলো, তারপরেও আমি যা বাড়িতে কাজ করি ভাবা যায় না কিসের জন্য, কে আমার শক্তি যোগায়, একমাত্র দয়াকে ধরেছি বলে তাই। আর আমি এই গোসাবায় এসে আমি দেখছি তখন শ্রদ্ধেয় তপন দা এবং তার স্ত্রী, এই যে স্বামী স্ত্রী যে বড় মার মতো কি সুন্দরভাবে। আর আমি তপনদার ভিতর দেশে আমি গিয়ে তো বাড়িতে বাপিকে বলি, বাপি দেখে আয়, গোসাবায় দেখে আয়, যা দেখে আয় কেমন করে ইষ্টকাজ করে, কি করে সে। শোনেন, ধনির মধ্যে একটা মন্দির করা কোনো ব্যাপার না। এই জায়গায় থেকে এই যে মন্দির তৈরি করা, এই সাম্রাজ্য তৈরি করা চারটেখানি কথা না। গেলেই তো 1,50,000 টাকা বের করে দেয় না, অনেক কষ্ট করতে হয়। এখানে মন্দির করা চারটেখানি কথা না। এই বলে আমি এই গোসাবার মন্দিরের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে, পারিপার্শ্বিক মঙ্গল কামনা করে, এখানে যারা এসেছেন প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি, তারা ইষ্টমুখী হয়ে উঠুক, আমার সংসারও আরও ইষ্টমুখী হয়ে উঠুক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় গুরু।